আমার কাছে একটা আলোচনার টপিক আসছে, এটা হচ্ছে পড়াশোনাটা আমাদের কাছে বিরক্তিকর হয়ে গেছে, মানে স্টাডি। তো এবার এই শব্দটার আশপাশে কিন্তু অনেকগুলি শব্দ আছে, যেমন শিক্ষা মানে এডুকেশন, স্টাডি অধ্যয়ন, রিডিং পড়া, রাইটিং লেখা। আজকে সোসাইটিতে এগুলি আলাদা আলাদা, সবসময় আলাদা ছিল। আজকে বলতে আমি আজকে যেহেতু বিলং করছি এই জন্য আজকের কথা বলছি, কিন্তু আমার মনে হয় সবসময় এগুলি এমনই ছিল, আলাদা আলাদা। কেউ স্টাডি করতো, কেউ পড়তো, কেউ এডুকেশন নিত, কেউ চাকরির জন্য পড়তো, কেউ অর্থ উপার্জন বলতে হ্যাঁ চাকরি একই কথায়, অর্থ উপার্জনের জন্য পড়তো, কেউ জানার জন্য পড়তো, কেউ নিজেকে ভরপুর করার জন্য, আত্মতৃপ্তির জন্য পড়াশোনা করতো। ব্লুম ট্যাক্সোনমির মধ্যে শিক্ষার যে উদ্দেশ্য, দুটো উদ্দেশ্য আছে, একটা প্রগ্রেসিভ মোটিভেশন, একটা নেরো মোটিভেশন। প্রগ্রেসিভ মোটিভেশন বা প্রগ্রেসিভ উদ্দেশ্যের মধ্যে আছে যে মানুষ জানার জন্য, পৃথিবীকে বোঝার জন্য, নিজেকে পরিপূর্ণ করার জন্য, নিজের পার্সোনালিটি করার জন্য পড়াশোনা করে বা জানে। এখন আমাদের আমরা যেটা যেই জিনিসটা আমাদের এখন আমাদের সমাজে সবচেয়ে বেশি চলছে, মানে কোনো একটা টার্গেটকে সামনে রেখে পড়াশোনা করা। এটা হতে পারে কোনো একটা চাকরির পরীক্ষা বা কোনো একটা প্রফেশনাল কোর্স করছি আমি, এই প্রফেশনাল কোর্সের পরীক্ষাতে পাশ করার জন্য, ভালো মার্কস তোলার জন্য, প্রফেশনটা ভালো ইয়ে করার জন্য। আমার অভিজ্ঞতা হচ্ছে সবগুলি ফিল্ডেই চাকরির জন্য পড়ি, প্রফেশনাল কোর্স কমপ্লিট করার জন্য পড়ি, সব কিছুর মধ্যে আমি চাইলে নিজেকে ওই বিষয়ের এক্সপার্ট বা ওই বিষয়ের খুবই গভীর একটা শিক্ষার্থী বানাতে পারব। আমরা শিক্ষার্থী না হয়ে শিক্ষানবিশ হচ্ছি, অ্যাপ্রেন্টাইজ হচ্ছি, স্টুডেন্ট তো হচ্ছি না। এবং একটা র্যাট রেস, একটা ইঁদুর দৌড়ের মধ্যে আমরা পড়ে গেছি। তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে, তাড়াতাড়ি বেশি পেতে হবে, এটা পাওয়ার পর ওটা পেতে হবে, এটা পাওয়ার পর ওটা পেতে হবে, এইভাবে। আর এটা করতে গিয়ে আমাদের কারো কারোর এই পড়াশোনাগুলি মাথায় চাপ হয়ে যাচ্ছে।
এমনভাবে চাপ হচ্ছে যে আমরা প্রতিনিয়ত খবর শুনছি পড়াশোনার কারণে আত্মহত্যা করছে। বিষয়টা শুনতে কত হাস্যকর লাগে যে পড়াশোনার কারণে আত্মহত্যা করলো, অন্য কোনো কারণে নয়, পড়াশোনার কারণে। এটা কি করে পসিবল হয়? তাহলে বুঝুন যে একটা পড়াশোনা কি পরিমাণ চাপ তৈরি করে তার মস্তিষ্কে এবং মনে, যে সে নিজেকে এটা নিয়ন্ত্রণ করতে পারে না। এবং ওই মুহূর্তে যদি তার পরিবার তাকে তার পাশে না থাকে, মানসিকভাবে সমর্থন করতে না পারে, মানসিকভাবে সহায়ক না হয়, তার বন্ধুবান্ধব যদি তার মানসিকভাবে সহায়ক না হয়, তার পরিবেশ যদি সহায়ক না হয়, তখন তার কাছে পৃথিবীটাই বিরক্তিকর, তার কাছে শ্বাস নেওয়াটাই মানে একটা বিরক্তিকর তুচ্ছ একটা কাজ। তখন সে আর বাঁচতে চায় না, চলে যায় পৃথিবী থেকে। কিন্তু আসলে আমার কাছে লাগে পড়াশোনা এরকম চাপের হওয়া উচিত ছিল না বা উচিত না। আমরা এখন কিভাবে পড়াশোনা করছি? আমরা একটা পরীক্ষাকে টার্গেট করে ঘরবদ্ধ করে টোয়েন্টি ফোর সেভেন একদম রাত দিন একাকার করে পড়াশোনা করছি। এই জিনিসটা আমাদের মস্তিষ্কে মদের নেশার মতো কয়েক বছরের জন্য, কয়েকটা পিরিয়ডের জন্য ভর করছে। যখন পরীক্ষা শেষ হচ্ছে, পাশ করি অথবা ফেল করি, এই ভরটা কেটে যাচ্ছে। তারপর থেকে আমি আর স্টুডেন্ট থাকি না, তারপর থেকে আমি আর শিখি না, তারপর থেকে আমি আর পৃথিবী সম্পর্কে জানি না, তারপর থেকে নিজেকে আর পরিপূর্ণ করার, ভরপুর করার কোনো চাহিদা থাকে না। It is just like a addiction. তো এটা মানুষের পার্সোনালিকে পার্সোনালিটিকে ডেভেলপ করে না, টোটালি করে না। কাউকে কাউকে রোবোটিক বানিয়ে ফেলে, কর্মঠ বানিয়ে ফেলে, ভালো মানে হোলিস্টিক ডেভেলপমেন্ট হয় না, একদিকে হয়। তো হোলিস্টিক ডেভেলপমেন্ট বা এই ধরনের এডিকশান হবে না কখন? বিষয়টা হচ্ছে আমাদের প্রত্যেক দিন পড়ার জন্য কত ঘন্টা সময় দরকার? তিন থেকে চার ঘন্টা, বেশি থেকে বেশি পাঁচ ঘন্টা। আমরা যদি একটা সময়, দিনের একটা সময়কে বেছে নিই যে আমি ওই সময়টায় অধ্যয়ন করব, পড়াশোনা করব, ধরলাম রাতের সময়, ধরলাম রাত মানে সন্ধ্যা সাতটা থেকে তারপরে আমি একটানা তিন চার ঘন্টা পড়াশোনা করব, করতে পারি। কিন্তু বাকি সারাদিন আমি কি করব? বাকি সারাদিনটাও আমার এমন পরিবেশ থাকতে হবে, আমার সাথে এমন ঘটনাই ঘটতে হবে বা আমি এমন ঘটনার সাথে থাকতে হবে যেগুলি আমার ওই রাতের বেলার পড়াটাতে কোনো ব্যাঘাত ঘটাবে না, মানে আমার মস্তিষ্ককে ড্যামেজ করবে না, প্রগ্রেসিভ করবে, ডেভেলপ করবে। তো এই জিনিসটারই অভাব আমাদের এখন, আমাদের সোসাইটিতে এটাই বড় অভাব। মানে আমি যদি বাড়িতে থেকে পড়াশোনা করি, তাহলে আমি পড়াশোনা করতেই পারবো না, কারণ সারাদিন বাড়ির মধ্যে এমন একটা পরিবেশ থাকে, ঝগড়াঝাটি, কাজকর্মর কথা বলছি না, কাজকর্ম করা, পরিবেশটা, সামগ্রিক পরিবেশের ভাবটা, ভাইবটা খুবই বিষাক্ত, টক্সিক, ঝগড়াঝাটি, হ্যাঁ, সাইকোলজিক্যালি হেল্পফুল না, আনহেলদি। তারপরে এই পরিবেশটাতে থেকে গিয়ে আমি তিন চার ঘন্টা আবার পড়াশোনায় মন দেব, এটা পসিবল হয় না। এবার যদি আমি বাড়ি থেকে দূরে কোথাও গিয়ে শুধু পড়াশোনার জন্য যাই, তখন হয়ে যায় আমার, আমার মধ্যে চলে আসে একাকিত্ব, সারাদিন এটা নিয়েই আমি থাকি পড়াশোনার মধ্যে, তখন এটা হয়ে যায় সেই এডিকশানের মতো। আসলে হওয়ার দরকার কি? আমার হওয়ার দরকার বাড়িঘর থাকবে, আত্মীয় স্বজন মানুষ থাকবে, হাসবো, খেলবো, বাড়িঘরের টুকটাক কাজ করব, আনন্দ করব, কালচারাল কাজ করব, বিকালবেলা মাঠে খেলবো, গানের অনুষ্ঠানে গান গাইবো, গান শুনবো, বন্ধুদের সাথে আড্ডা দেবো, বাস পড়ার পড়ার সময় এসে পড়বো। সবটা যদি সামঞ্জস্যতা বজায় থাকে, ব্যালেন্স মেনটেন হয়, তখন গিয়ে শিক্ষাটা কমপ্লিট শিক্ষা হয়, হোলিস্টিক ডেভেলপমেন্ট হয়। এটা আমাদের সোসাইটিতে বড় অভাব, আমাদের শিক্ষা ব্যবস্থার এই বড় একটা অভাব। তো এবং এটা নিয়ে এখন কথা বলাও হচ্ছে না, কারণ সবাই র্যাট রেসের মধ্যে আছে, তাড়াতাড়ি সফল হতে হবে, মানে অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠিত হতে হবে। আর এটার জন্য শিক্ষিতদের মধ্যে প্রথম টার্গেট একটাই থাকে, সরকারি চাকরি। আর তারপরে প্রাইভেট সেক্টরগুলিতে, প্রাইভেট সেক্টরগুলির মধ্যেও সেই গতবান্ধা বলদের মতো পরিশ্রম সবাই মেনে নিচ্ছে যারা করছে। এই জন্য সামগ্রিকভাবে মানুষ হওয়াটা আর হয়ে উঠছে না, খুব কম মানুষেরই হয়ে উঠছে। কেউ তার নিজস্ব এরিয়ার বাইরের কোনো কিছু সহ্য করতে পারছে না, সহনশীলতা কমে যাচ্ছে, তারপরে খিটখিটে মেজাজ বাড়ছে, রোবোটিক অমানবিকতাও আসছে, হ্যাঁ, তবে আবার মানবিকতাও বাড়ছে, মানে দুটোই হচ্ছে, মানবিকতাও বাড়ছে, অমানবিকতাও বাড়ছে, দুটোই বাড়ছে। তবে একটা আশার খবর হচ্ছে, ব্যক্তি স্বাধীনতা যেহেতু বাড়ছে এখন পৃথিবীতে, আর আমাদের ভারতীয় সোসাইটি একটা সিভিলাইজেশন এর একটা সেন্সিটিভ পয়েন্টে আছে, তো আমার মনে হয় এই সেন্সিটিভ পয়েন্টের পরে একটা স্মুথনেস, একটা সরলতা আসবে এখানে। যেমন আমরা যখন প্রথম প্রথম ফেসবুক আসলো, আমরা সবাই খুব ফেসবুকের মধ্যে ভালো ভালো জিনিস শেয়ার করতাম, নিজের ভালোটা দিতে চাইতাম, অন্যের ভালোটা দেখতে চাইতাম। এখন গিয়ে এমনটা না, এখন নিজের খারাপটাও দিচ্ছি, নিজের রাগ দিচ্ছি, নিজের ক্ষোভ দিচ্ছি, নিজের ভিতরে টক্সিসিটি দিচ্ছি, রাজনৈতিক হিংসা দিচ্ছি, ধর্মীয় বিদ্বেষ দিচ্ছি, এগুলি নিচ্ছি।
আর এই যে টার্নিং পয়েন্টটা, এটা শেষ হবে আস্তে আস্তে, তারপরে গিয়ে একটা স্মুথনেস আসবে, সময় লাগবে।